পবিত্র কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
পবিত্র কোরআন একটি পরিপূর্ণ ব্যবস্থা।
এই পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে একটু সুন্দর করে সেটেলমেন্ট করতে হবে।
এই পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে একটু সুন্দর করে সেটেলমেন্ট করতে হবে।
বলে বান্দা যদি কোরআন দিয়ে, বান্দা যদি কোরআনকে জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, অ্যাডজাস্ট করে জীবনটা যদি সুন্দর করতে পারে রে মুসলমান, আমার আপনার জীবনটা সুন্দর হবে, দুনিয়ার জীবনটাও সুন্দর হবে।
বান্দা যদি কোরআনকে জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, অ্যাডজাস্ট করে জীবনটা যদি সুন্দর করতে পারে মুসলমান, আমার আপনার জীবনটা সুন্দর হবে, দুনিয়ার জীবনটাও সুন্দর হবে।
বলে কেমন সুন্দর হবে? বান্দা যদি কোরআনকে জীবনের সাথে অ্যাডজাস্ট করতে পারে, জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, এই বান্দার দুনিয়ার জীবনটা সুন্দর হবে।
সুন্দর হবে। কোরআনকে জীবনের সাথে অ্যাডজাস্ট করতে পারে, জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, তার দুনিয়ার জীবনটা সুন্দর হবে, শুধু দুনিয়ার জীবনটাই সুন্দর হবে না মুসলমান।
শুধু দুনিয়ার জীবনটাই সুন্দর হবে না রে মুসলমান। বলে বান্দাকে যখন কবরে রাখবে, কোরআনের এক নাম হলো আনোয়ার নূর।
বলে বান্দাকে যখন কবরে রাখবে, কোরআনের এক নাম হলো আনোয়ার বান্দার অন্ধকার অন্ধকার থাকবে।
বলে বান্দার অন্ধকার কবরটা অন্ধকার থাকবে। আমি আপনি আজকে অন্ধকারের মধ্যে লাইটিং এর ব্যবস্থা করি, আমার আপনার ঘরের মধ্যে কত সুন্দর করে আমার আপনার ঘরটা সাজিয়ে রাখি, সোফা সেট, বিছানা, তোষক, বালিশ কত সুন্দর করে সাজিয়ে রাখি।
আমি আপনি আজকে অন্ধকারের মধ্যে লাইটিং এর ব্যবস্থা করি, আপনার ঘরের মধ্যে সুন্দর করে আমার আপনার ঘরটা সাজিয়ে রাখি, সোফা সেট, বিছানা, তোষক, বালিশ কত সুন্দর করে সাজিয়ে রাখি।
ও মুসলমান, এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে শোয়াবে, এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে রেখে দেবে, যেই ঘরের মধ্যে অন্ধকার থাকবে, যেই ঘরের মধ্যে কোনো প্রকারের বিছানা থাকবে না, যেই ঘরের মধ্যে কোনো প্রকারের লাইটিং এবং ফ্যানের ব্যবস্থা থাকবে না।
অমুসলমান এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে রেখে দেবে, যে ঘরের মধ্যে অন্ধকার থাকবে, যে ঘরের মধ্যে কোনো প্রকারের বিছানা থাকবে না, যে ঘরের মধ্যে কোনো প্রকারের লাইটিং এবং ফ্যানের ব্যবস্থা থাকবে না।
মুসলমান আল্লাহর গোলাম রে, বলে বান্দা যদি কোরআনটা নিজের জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করে কোরআন দিয়ে যদি জীবনটা গঠন করতে পারে রে মুসলমান, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে কবরের মধ্যে শোয়াইতে দেরি হবে, ওই বান্দাকে কবরের মধ্যে শোয়াইতে দেরি হবে, কোরআন ওয়ালা বান্দার কবরটা নূরে নূরান্বিত হইতে দেরি হবে না।
মুসলমান আল্লাহর গোলাম রে, কোরআনটা নিজের জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করে কোরআন দিয়ে যদি জীবনটা গঠন করতে পারে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই বান্দাকে কবরের মধ্যে শোয়াইতে দেরি হবে, কোরআন ওয়ালা বান্দার কবরটা নূরে নূরান্বিত হইতে।
বলেন মারহাবা। কবরের আযাব যে কতই কঠিন, সইতে আমি পারিব না।
রাজা কতই কঠিন সইতে আমি পারিব না, যন্ত্রণা কত কঠিন সইতে আমি
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম, ওই কবরের আযাব আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই, মৃত্যুর যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমার আপনার নাই।
কবরের আযাব আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই, মৃত্যুর যন্ত্রণা ক্ষমতা নাই।
সুতরাং আমাদের এই হায়াতের জিন্দেগিটা পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে সেটেলমেন্ট করতে হবে, পবিত্র কোরআন দিয়ে আমাদের জীবনটা গঠন করতে হবে।
সুতরাং আমাদের এই হায়াতের জিন্দেগিটা কোরআনকে আমাদের জীবনের সাথে সেটেলমেন্ট করতে হবে, কোরআন দিয়ে আমাদের জীবনটা গঠন করতে হবে।
যেহেতু আমাকে মরতেই হবে, যেহেতু আমাকে মালিকের নিকটে ফিরে যেতেই হবে, you have to go back to your Lord, যেহেতু আমার প্রভুর নিকটে আমাকে ফিরে যেতেই হবে রে মুসলমান, আমার মালিকের ইবাদত করতে হবে।
যেহেতু আমাকে মরতেই হবে, যেহেতু আমাকে মালিকের নিকটে যেতেই হবে। You have to back to your Lord. যেহেতু আমার প্রভুর নিকটে আমাকে ফিরে যেতেই হবে। মুসলমান, আমার মালিকের ইবাদত করতে হবে।
মালিক যেহেতু জানিয়ে দিয়েছে মাত্র দুইটা সম্বল অর্জন করলেই বান্দা তোমাকে জান্নাত দান করব।
মালিক জানিয়ে দিয়েছে মাত্র দুইটা সম্বল অর্জন করলেই তোমাকে জান্নাত দান করব।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইলা আখিরিল আয়া। وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. জিন্দেগি মে বন্দেগি তু কারনা হে, জিন্দেগি মে বন্দেগি তু কারনা হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, হাজিরিন, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই মহান মালিকের দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আজকের মাহফিলে এসে বসবার তৌফিক দান করলেন।
শুকরিয়া আদায় করি সেই মহান মালিকের দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আজকের মাহফিলে এসে বসবার তৌফিক দান করলেন।
সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
দরুদ পড়ে নেই সেই নবীজির প্রতি যাকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মধ্যে রহমত হিসাবে প্রেরণ করেছেন।
দরুদ পড়ে নেই সেই নবীজির প্রতি যাকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মধ্যে রহমত হিসেবে প্রেরণ করেছেন।
ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সেই রহমাতাল লিল আলামিনের উপরে তাকে ভালোবাসার লক্ষ্যে, অনুসরণ অনুকরণ করার লক্ষ্যে একবার সকলেই দরুদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই রাহমাতাল লিল আলামিনের উপরে তাকে ভালোবাসার লক্ষ্যে, অনুসরণ অনুকরণ করার লক্ষ্যে একবার সকলেই দরুদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন আমিন। আমি আপনি এই দুনিয়ার জীবনে, এই দুনিয়ার জিন্দেগিতে যত পাপ করেছি, দুনিয়ার কেউ না জানলেও একজন জানে, তিনি কে? আর একবার বলেন তিনি কে? প্রিয় মুসলমান আমার, আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে পাঠানোর সঙ্গে সঙ্গে আমার আপনার লেখক হিসাবে, আমার আপনার লিখিত পিয়ন হিসাবে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আসে প্রত্যেকের লেখক হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দা আসতে দেরি হয়, বান্দা আসার সঙ্গে সঙ্গে বান্দার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেয়। বলে বান্দা দুনিয়ার মধ্যে যা কিছু করবে, বান্দার দুনিয়ার মধ্যে পাপ করলে পাপটা লিখে রাখবে, বান্দা দুনিয়ার মধ্যে সবের কাজ করলে সবগুলো লিখে রাখবে। আরে মুসলমান আল্লাহর গোলাম, আমাদের হায়াতের জিন্দেগিতে, আমাদের হায়াতের জিন্দেগির সময়গুলোর মধ্যে আমরা যতই পাপ করি, আমাদের পাপের খবর আমাদের আত্মীয় স্বজন জানে না, আমাদের পাপের খবর আমাদের প্রতিবেশী জানে না, এমনকি আমার নিজের পাপের খবর আমার নিজের স্ত্রী পর্যন্ত জানে না। কিন্তু আমার আপনার পাপের খবর আমাদের আশেপাশের কেউ না জানলেও একজন জানে, তিনি কে? মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ যেহেতু আমার পাপের খবর জানেন, আল্লাহ যেহেতু আমার আপনার পাপের প্রত্যেকটা মুহূর্ত দেখতেছেন, সুতরাং আমার আপনার হায়াতের জিন্দেগি চালাইতে হবে সেই মালিকের দেওয়া আদেশ অনুযায়ী। মুসলমান আল্লাহর গোলাম, বলে বান্দাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠাইছে কেন? এই দুনিয়ার মধ্যে মালিক বান্দাদেরকে কেন পাঠাইলেন, কেন পাঠাইলেন? আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানায়া দেয়, বান্দারে তোদেরকে কেন পাঠাইলাম শুনে রাখ। পবিত্র কোরআন আমাদেরকে জানায়া দেয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে জানায়া দেয়, ও বান্দারা, এই দুনিয়ার মধ্যে আমি মালিক মানুষ এবং জিন এই দুই কোয়ালিটির সৃষ্টিকে আমি আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, যেহেতু মালিক আমাকে আপনাকে সেই মালিকের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, যদি মালিকের ইবাদত করি, বলে মালিকের ইবাদত করলে মালিক আমাদেরকে কি দান করবেন? বলে দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে আল্লাহ যেহেতু পাঠাইছে ইবাদতের জন্য, যদি ইবাদত করি তাহলে কি হবে, আর যদি ইবাদত না করি তাহলে কি হবে? আমার মালিক পবিত্র কোরআনের মধ্যে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। আমার মালিক জানায় দেয়, পবিত্র কোরআনের মধ্যে সুসংবাদ দিয়ে দেয়, বান্দা যদি ইবাদত করে, আমার মালিক জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, বলে বান্দা তোদের জন্য সুসংবাদ, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, ঈমান এবং নেক আমল এই দুইটা যারা আমল করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, আমার মালিক জানায় দেয় আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে মেহমানদারি করব।
বলে বান্দা তোদের জন্য সুসংবাদ, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, ঈমান নেক আমল যারা করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, মালিক জানায় দেয় আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে মেহমান।
বলেন মারহাবা। মুসলমান আল্লাহর গোলাম, যেহেতু মালিকের ইবাদতের জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছে, মালিকের ইবাদতের জন্য যেহেতু পাঠাইছে, মালিকের ইবাদত করলে জান্নাতের মধ্যে আমাকে আপনাকে মেহমানদারি করাবে।
মুসলমান আল্লাহর গোলাম, মালিকের আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, মালিকের ইবাদতের জন্য যেহেতু পাঠাইছে, মালিকের ইবাদত করলে জান্নাতের মধ্যে আমাকে আপনাকে মেহমানদারি করাবে।
মুসলমান আল্লাহর গোলাম রে, যেই মালিক আমাদেরকে আপনাকে জান্নাতের মধ্যে মেহমানদারি করাবেন, ওই মালিকের যদি নাফরমানি করি, ওই মালিকের দেওয়া আদেশ যদি আমরা না মানি রে মুসলমান,
আল্লাহর গোলাম রে, মালিক আমাদেরকে আপনাকে জান্নাতের মধ্যে মেহমানদারি করাবে। মালিকের মালিকের দেওয়া আদেশ আমার আল্লাহ আমাকে আপনাকে জাহান্নামের মধ্যে গ্রেফতার করবে।
আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিন্তু জাহান্নামের মধ্যে গ্রেপ্তার করবে। আল্লাহ তাআলার কত কিছু ভোগ করতেছি, আমার মালিক জানায় দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলার কত কিছু ভোগ করতেছি, আমার মালিক জানায় দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বলে বান্দা তোমাকে নিয়ামত দিলাম, বলে এত কিছু খাওয়ার পরে ভোগ করার পরে যদি মালিকের নিয়ামতের প্রশংসা করি, আমার মালিক আমাকে আপনাকে নিয়ামতকে বাড়িয়ে দেবে।
বলে বান্দা নিয়ামত দিলাম, ভোগ করার পরে যদি মালিকের নিয়ামতের প্রশংসা করি, মালিক আমাকে আপনাকে নিয়ামতকে বাড়িয়ে দেবে।
বলে বান্দা যদি নিয়ামতের প্রশংসা আদায় না করে, শুকরিয়া আদায় না করে, কৃতজ্ঞতা প্রকাশ না করে, আমার মালিক জানায় দেয় ওই বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিনতর আযাবের মধ্যে গ্রেফতার করব।
বলে বান্দা যদি নিয়ামতের প্রশংসা আদায় না করে, আদায় না করে, প্রকাশ না করে, আমার ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিনতর আযাবের মধ্যে গ্রেফতার করব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
মুসলমান আল্লাহর গোলাম,
মুসলমান আল্লাহর গোলাম,
তাহলে বুঝতে হবে মালিক পাঠিয়েছেন ইবাদতের জন্য, যদি ইবাদত করে যাব জান্নাতে, যদি মালিকের আদেশ না মানি, যদি ইবাদত না করি যাব জাহান্নামে।
তাহলে বুঝতে হবে পাঠিয়েছেন ইবাদতের জন্য, যাব জান্নাতে। যদি মালিকের আদেশ না মানি, যদি ইবাদত না করি যাব জাহান্নামে।
সুতরাং আমার আপনার এই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মোহ মায়া মরীচিকার বেড়াজাল আমাকে আপনাকে ছাড়তে হবে।
সুতরাং আমার আপনার এই দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মোহ মায়া মরীচিকার বেড়াজাল আমাকে আপনাকে ছাড়তে হবে।
বলে এই দুনিয়ার লোভ লালসাকে আমরা উত্তম মনে করি।
এই দুনিয়ার লোভ লালসাকে আমরা উত্তম মনে করি।
সুতরাং আমরা যে যেখানে আছি দুনিয়ার লোভ লালসা মোহ মায়ার বেড়াজাল আমাদেরকে ছাড়তে হবে।
সুতরাং আমরা যেখানে আছি দুনিয়ার বেড়াজাল আমাদের হবে।
আমার মালিক পবিত্র কোরআনের মধ্যে জানায়া দেয়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আমার মালিক পবিত্র কোরআনের মধ্যে জানায় দেয়, বাল তুসিরুনাল হায়াতাদ
আমার মালিক জানায় দেয়, ওরে আমার গোলাম, এই পার্থিব জীবনকে, এই দুনিয়ার জীবনকে তোমরা উত্তম মনে করো, এই দুনিয়ার জীবনকে তোমরা ভালো মনে করো। আসলে না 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 রে বান্দা না, তোমাদের জন্য উত্তম হলো, তোমাদের জন্য ভালো হইল ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বলে বান্দা, তোমাদের জন্য ভালো হলো আখিরাত, সুতরাং আমাদের আখিরাত থাকতে হবে ভালো, দুনিয়া থাকতে হবে আমাদের টুকটাক। মুসলমান আল্লাহর গোলাম, আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে, বলে আখিরাত টুকটাক, দুনিয়াটা ঠিকঠাক। আমাদের মুসলমান হিসাবে আমাদের হওয়া উচিত ছিল দুনিয়া টুকটাক থাকবে, আখিরাত আমাদের পরিপূর্ণ ঠিকঠাক থাকার কথা ছিল রে মুসলমান। সুতরাং আমাদের যদি মুসলমান দাবি করি আমরা নিজেদেরকে, আমাদের আখিরাত হতে হবে আমাদের ঠিকঠাক, দুনিয়া চলবে টুকটাক। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। মুসলমান আল্লাহর গোলাম, আমাকে আপনাকে যেহেতু মরতে হবে, এই দুনিয়া যেহেতু মালিক জানায় দেয়, দুনিয়া যেহেতু উত্তম নয়, আমার আপনার জন্য আখিরাত যেহেতু উত্তম, সুতরাং দুনিয়াকে, দুনিয়ার মোহকে আমাদেরকে ছাড়তে হবে, আখিরাতকে ধরতে হবে, মরতে যেহেতু হবে। মুসলমান একটু কথাগুলো দিল দিয়ে শুনবেন। আজ পর্যন্ত দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু নিয়ে মতবিরোধ আছে, মত পার্থক্য আছে। দুনিয়ার মধ্যে হাদিস নিয়ে বিভিন্ন প্রকার মতভেদ আছে, দুনিয়ার মধ্যে কোরআনকে নিয়ে পর্যন্ত মতভেদ আছে। এই দুনিয়ার মধ্যে আমার নবীকে নিয়ে বিভিন্ন প্রকার মতভেদ, মত পার্থক্য আছে। মুসলমান আল্লাহর গোলাম, কিন্তু আজ পর্যন্ত একটা বিষয় নিয়ে কোনো প্রকার কোনো প্রকার মতভেদ, মত পার্থক্য নাই। সেটা হলো একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
বলে একদিন আমার নাম মসজিদে এলান হবে, তার নামে that is dead, সেটা হলো মৃত্যু।
আমার এলান হবে, তার নামে সেটা হলো মৃত্যু।
দুনিয়ার মধ্যে সকল কিছু নিয়ে মতভেদ আছে, মত পার্থক্য আছে।
দুনিয়ার মধ্যে সকল কিছু নিয়ে মতভেদ আছে, মত পার্থক্য আছে।
একটা জিনিস নিয়ে আজ পর্যন্ত কোনো প্রকারের মতভেদ মত পার্থক্য নাই রে গোলাম।
একটা জিনিস নিয়ে আজ পর্যন্ত কোনো প্রকারের মতভেদ মত পার্থক্য নাই রে গোলাম, সেটা হলো that is dead, সেটা হলো মৃত্যু।
সেটা হলো that is dead, সেটা হলো মৃত্যু। মৃত্যু নিয়ে কোনো প্রকারের মতভেদ মত পার্থক্য আজ পর্যন্ত নাই।
প্রকারের মতভেদ মত পার্থক্য নাই।
মুসলমান আল্লাহর গোলাম, যেহেতু মৃত্যু নিয়ে আজ পর্যন্ত কোন প্রকারের মতভেদ মত পার্থক্য নাই, মরতে যেহেতু আমাকে হবেই, মালিক ডাক দিয়ে জানা দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
মুসলমান আল্লাহর গোলাম, যেহেতু মৃত্যু নিয়ে আজ পর্যন্ত কোন প্রকারের মতভেদ মত পার্থক্য নাই, যেহেতু আমাকে হবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
বলে বান্দা, যার একটু জীবন আছে, যার মধ্যে প্রাণ আছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
বলে বান্দা, যার জীবন আছে, যার মধ্যে প্রাণ আছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কখন জানি খাঁচার পাখি উড়ে যাবে, শূন্য খাঁচা শুধু একা পড়ে রবে, শূন্য খাঁচা শুধু একা পড়ে রবে।
কখন খাঁচার পাখি উড়ে যাবে, শূন্য খাঁচা শুধু একা পড়ে রবে, শূন্য খাঁচা শুধু একা পড়ে রবে।
জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম, আমাকে যেহেতু মরতেই হবে, আমার শূন্য খাঁচা যেহেতু পড়ে থাকবে, ম্যান is mortal, মানুষ যেহেতু মরণশীল, আমি যেহেতু মরব, আমাকে যেহেতু আমার প্রভুর নিকট ফিরে যেতেই হবে।
মুসলমান আল্লাহর গোলাম, মরতেই হবে, শূন্য খাঁচা man is মর্টাল, মানুষ যেহেতু মরণশীল, আমি যেহেতু মরব, আমাকে যেহেতু আমার প্রভুর নিকট যেতেই হবে।
You have to go back to your Lord.
You have to back to your Lord.
আমাকে যেহেতু আমার প্রভুর নিকট ফিরে যেতেই হবে, আমার প্রভুর নিকট যেহেতু আমাকে ফিরে যেতেই হবে, সুতরাং আমার এই হায়াতের জিন্দেগিটা কি দিয়ে আমল করব, কি দিয়ে সাজিয়ে রাখবো রে মুসলমান?
আমাকে যেহেতু প্রভুর নিকট যেতেই হবে, আমার প্রভুর যেহেতু আমাকে হবে। সুতরাং আমার এই হায়াতের জিন্দেগিটা কি দিয়ে আমল করব, কি দিয়ে সাজিয়ে রাখবো মুসলমান?
মালিক জানায় দেয়, মালিক জানায় দেয়, এই পবিত্র কোরআন দিয়ে যেই বান্দা জীবনটা রঙিন করবে রে মুসলমান, Quran is the complete code of life.
মালিক জানায় দেয়, মালিক জানায় দেয়, পবিত্র কোরআন দিয়ে জীবনটা রঙিন করবে রে মুসলমান। Quran is the code of life.
Quran হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
কোরআন হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা পবিত্র কোরআন দিয়ে যার জীবনটা সুন্দর করে সাজাবে, আমার মালিক জানায় দেয়, বান্দারে তোরা কোরআন ধর, কোরআন পড়, আমি আল্লাহ নয় তোদের পর, আমি আল্লাহ বানিয়ে রাখছি তোদের জন্য জান্নাতের ভিতরে ঘর।
এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোরআন দিয়ে যার জীবনটা সাজাবে, আমার মালিক জানায় দেয়, বান্দারে তোরা কোরআন ধর, কোরআন পড়, আল্লাহ নয় তোদের পর, আমি আল্লাহ বানিয়ে রাখছি তোদের জন্য জান্নাতের ঘর।
জোরে বলেন না মারহাবা।
জোরে বলেন না।
সুতরাং Quran is the complete code of life.
Quran is the code of life.
পবিত্র কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
পবিত্র কোরআন একটি পরিপূর্ণ ব্যবস্থা।
এই পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে একটু সুন্দর করে সেটেলমেন্ট করতে হবে।
এই পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে একটু সুন্দর করে সেটেলমেন্ট করতে হবে।
বলে বান্দা যদি কোরআন দিয়ে, বান্দা যদি কোরআনকে জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, অ্যাডজাস্ট করে জীবনটা যদি সুন্দর করতে পারে রে মুসলমান, আমার আপনার জীবনটা সুন্দর হবে, দুনিয়ার জীবনটাও সুন্দর হবে।
বান্দা যদি কোরআন দিয়ে, কোরআনকে জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, অ্যাডজাস্ট করে জীবনটা যদি সুন্দর করতে পারে মুসলমান, আমার আপনার জীবনটা সুন্দর হবে, দুনিয়ার জীবনটাও সুন্দর হবে।
বলে কেমন সুন্দর হবে?
কেমন সুন্দর হবে?
বান্দা যদি কোরআনকে জীবনের সাথে অ্যাডজাস্ট করতে পারে, জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, এই বান্দার দুনিয়ার জীবনটা সুন্দর হবে, শুধু দুনিয়ার জীবনটাই সুন্দর হবে না রে মুসলমান।
কোরআনকে জীবনের সাথে অ্যাডজাস্ট করতে পারে, জীবনের সাথে সেটেলমেন্ট করতে দুনিয়ার জীবনটা সুন্দর হবে, শুধু দুনিয়ার জীবনটাই সুন্দর হবে না রে মুসলমান।
বলে বান্দাকে যখন কবরে রাখবে, কোরআনের এক নাম হলো আনোয়ার নূর।
বলে বান্দাকে যখন কবরে রাখবে, কোরআনের এক নাম হলো আনোয়ার।
বলে বান্দার অন্ধকার কবরটা অন্ধকার থাকবে।
বান্দার অন্ধকার অন্ধকার থাকবে, আমি আপনি আজকে অন্ধকারের মধ্যে লাইটিং এর ব্যবস্থা করি, আপনার ঘরের মধ্যে সুন্দর করে আমার আপনার ঘরটা সাজিয়ে রাখি, সোফা সেট, বিছানা, তোষক, বালিশ কত সুন্দর করে সাজিয়ে রাখি।
আমি আপনি আজকে অন্ধকারের মধ্যে লাইটিং এর ব্যবস্থা করি, আমার আপনার ঘরের মধ্যে কত সুন্দর করে আমার আপনার ঘরটা সাজিয়ে রাখি, সোফা সেট, বিছানা, তোষক, বালিশ কত সুন্দর করে সাজিয়ে রাখি। ও মুসলমান, এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে শোয়াবে, এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে রেখে দেবে, যেই ঘরের মধ্যে অন্ধকার থাকবে, যেই ঘরের মধ্যে কোনো প্রকারের বিছানা থাকবে না, যেই ঘরের মধ্যে কোনো প্রকারের লাইটিং এবং ফ্যানের ব্যবস্থা থাকবে না।
মুসলমান, এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনাকে রেখে দেবে, যে ঘরের মধ্যে অন্ধকার থাকবে, যে ঘরের মধ্যে কোনো প্রকারের বিছানা থাকবে না, যে ঘরের মধ্যে কোনো প্রকারের লাইটিং এবং ফ্যানের ব্যবস্থা থাকবে না।
মুসলমান আল্লাহর গোলাম রে, বলে বান্দা যদি কোরআনটা নিজের জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করে কোরআন দিয়ে যদি জীবনটা গঠন করতে পারে রে মুসলমান, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে কবরের মধ্যে শোয়াইতে দেরি হবে, ওই বান্দাকে কবরের মধ্যে শোয়াইতে দেরি হবে, কোরআন ওয়ালা বান্দার কবরটা নূরে নূরান্বিত হইতে দেরি হবে না।
মুসলমান আল্লাহর গোলাম রে, কোরআনটা নিজের জীবনের সাথে সেটেলমেন্ট করতে পারে, নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করে কোরআন দিয়ে যদি জীবনটা গঠন করতে পারে মুসলমান, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই বান্দাকে কবরের মধ্যে শোয়াইতে দেরি হবে, কোরআন ওয়ালা বান্দার কবরটা নূরে নূরান্বিত হইতে।
বলেন মারহাবা। কবরের আযাব যে কতই কঠিন, সইতে আমি পারিব না।
কবরের আযাব যে কতই কঠিন, সইতে আমি পারিব না, যন্ত্রণা কত কঠিন, সইতে আমি
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম, ওই কবরের আযাব আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই, মৃত্যুর যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমার আপনার নাই।
কবরের আযাব আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই, মৃত্যুর যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমার আপনার নাই।
সুতরাং আমাদের এই হায়াতের জিন্দেগিটা পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে সেটেলমেন্ট করতে হবে, পবিত্র কোরআন দিয়ে আমাদের জীবনটা গঠন করতে হবে।
সুতরাং আমাদের এই হায়াতের জিন্দেগিটা কোরআনকে আমাদের জীবনের সাথে সেটেলমেন্ট করতে হবে, কোরআন দিয়ে আমাদের জীবনটা গঠন করতে হবে।
যেহেতু আমাকে মরতেই হবে, যেহেতু আমাকে মালিকের নিকটে ফিরে যেতেই হবে, you have to go back to your Lord, যেহেতু আমার প্রভুর নিকটে আমাকে ফিরে যেতেই হবে রে মুসলমান, আমার মালিকের ইবাদত করতে হবে।
যেহেতু আমাকে মরতেই হবে, যেহেতু আমাকে মালিকের নিকটে যেতেই হবে, you have to back to your Lord. যেহেতু আমার প্রভুর নিকটে আমাকে ফিরে যেতেই হবে মুসলমান, আমার মালিকের ইবাদত করতে হবে।
মালিক যেহেতু জানিয়ে দিয়েছে মাত্র দুইটা সম্বল অর্জন করলেই বান্দা তোমাকে জান্নাত দান করব।
মালিক জানিয়ে দিয়েছে মাত্র দুইটা সম্বল অর্জন করলেই তোমাকে জান্নাত দান করব।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
বলে দুইটা সম্বল যার জান্নাত তার।
বলে
সুতরাং আমাকে আপনাকে ঈমানদার হতে হবে, আমাকে আপনাকে ইমানদার হতে হবে।
সুতরাং আমাকে হতে আমাকে আপনাকে ইমানদার হতে হবে।
আমার আপনার এই দুনিয়ার জীবনটাকে আমল দিয়ে সাজিয়ে রাখতে হবে।
আমার আপনার এই দুনিয়ার জীবনটাকে আমল দিয়ে সাজিয়ে রাখতে হবে।
মুসলমান আল্লাহর গোলাম রে, আজকে দুনিয়ার জীবনটা মরীচিকায় ঢেকে গেছে।
মুসলমান আল্লাহর গোলাম রে, আজকে দুনিয়ার জীবনটা মরীচিকায় ঢেকে গেছে।
দুনিয়ার জীবনটা আমার আপনার হায়াতের জিন্দেগিটা গুনাহ দ্বারা ভরপুর হয়ে গেছে।
দুনিয়ার জীবনটা আমার আপনার হায়াতের জিন্দেগিটা গুনাহ দ্বারা ভরপুর হয়ে গেছে।
এই দুনিয়ার জীবনকে আমাদের আমল দিয়ে সাজাইতে হবে।
এই দুনিয়ার জীবনকে আমাদের আমল দিয়ে সাজাইতে হবে।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম,
মুসলমান আল্লাহর গোলাম,
যদি দুনিয়ার জীবনটা আমল দিয়ে সাজাইতে পারি,
আমল দিয়ে সাজাইতে পারি,
আমার মালিক আমাকে আপনাকে কেমন ভালোবাসবে?
আমার মালিক আমাকে আপনাকে কেমন ভালোবাসবে?
বলে আমাকে আপনাকে কেমন ভালোবাসবে?
বলে আমাকে আপনাকে কেমন ভালোবাসবে?
আমরা এমন একটা নবীর উম্মত হইলাম, এমন একটা দামি নবীর উম্মত হয়েছি।
আমরা এমন একটা নবীর উম্মত হইলাম, এমন একটা দামি নবীর উম্মত হয়েছি।
বলে সমস্ত পৃথিবীর মধ্যে, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত, আমার নবী পর্যন্ত যত নবী রাসূল, যত মানুষ এসেছিল, সবার চাইতে আমি হলাম বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে।
বলে সমস্ত পৃথিবীর মধ্যে, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত আমার নবী যত নবী রাসূল, যত মানুষ এসেছিল, সবার চাইতে আমি হলাম বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে।
বলবেন আমাদের একজন নবী ছিল, আমাদের আদম নবী।
বলবেন আমাদের একজন নবী ছিল আমাদের আদম নবী।
আমার আদম নবী একটা ভুল করেছিলেন।
আদম নবী, আমাদের আদম নবী একটা ভুল করেছিলেন।
বলে আমার মালিক আমার নবীর উম্মত হওয়ার কারণে, শেষ জামানার উম্মত হওয়ার কারণে রে মুসলমান, আমাকে আপনাকে মালিক কত বেশি ভালোবাসে, কত বেশি ভালোবাসে।
বলে আমার মালিক আমার নবীর উম্মত হওয়ার কারণে, শেষ জামানার উম্মত হওয়ার কারণে মুসলমান আমাকে আপনাকে মালিক কত বেশি ভালোবাসে, কত বেশি ভালোবাসে।
বলবেন আমার জিন্দেগিটা গুনাহ দিয়ে ছেয়ে গেছে, আমার জিন্দেগিটা গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে।
বলবেন আমার জিন্দেগিটা গুনাহ দিয়ে গেছে, আমার জিন্দেগিটা গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে।
মালিক জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না।
জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না।
মুসলমান আরো জানিয়ে দেয়, ফামান তাবা মিন বাদি যুলমিহি ইলা আখিরিল আয়া।
মুসলমান আরো জানিয়ে দেয়, ফামান তাবা মিন বাদি যুলমিহি ইলা আখিরিল আয়া।
আমার মালিক জানায় দেয়, তোমাদের জিন্দেগির গুনার কথা যদি স্মরণ করো, জিন্দেগির গুনার কথা যদি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আমি মালিককে ডাক দিয়ে মাফ চাও, আমি মালিক তোমার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দেব।
আমার মালিক জানায় দেয়, তোমাদের জিন্দেগীর গুনার কথা যদি স্মরণ করো, জিন্দেগীর গুনার কথা যদি লজ্জিত হয়ে আমি মালিককে ডাক দিয়ে মাফ চাও, আমি মালিক তোমার জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
শুধু তাই নয় রে মুসলমান, পবিত্র কোরআনে আমার আপনার জন্য মালিক এমন একটা সুসংবাদ জানায় দিলেন।
শুধু তাই নয় রে মুসলমান, পবিত্র আমার আপনার জন্য মালিক এমন একটা সুসংবাদ জানিয়ে দিলেন।
মালিক আমাকে আপনাকে এমন একটা সুসংবাদ দিয়ে দিলেন, এমন একটা নিউজ দিলেন।
মালিক আমাকে আপনাকে এমন একটা সুসংবাদ দিয়ে দিলেন, এমন একটা নিউজ দিলেন।
বলে বান্দা, তোমার জিন্দেগির গুনাহ শুধু মাফ করবই না, তোমার জিন্দেগির গুনাই শুধু মাফ করব না রে মুসলমান।
বলে বান্দা, তোমার জিন্দেগীর গুনাহ শুধু মাফ করব না, তোমার জিন্দেগীর গুনাহ শুধু মাফ করব না রে মুসলমান।
আমার মালিক জানা দেয়, আমিলা আমালান সলিহা, আমিলা আমালান সলিহা।
মালিক জানা দেয়, আমিলা আমালান সালিহা, আমিলা আমালান সালিহা।
বলে বান্দা, তুমি যদি তোমার জিন্দেগির সমস্ত গুনার জন্য আমি মালিকের কাছে মাপ চাও, আমি মালিকের কাছে মাপ চাও, তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব, শুধু মাফই করব না রে বান্দা।
বলে বান্দা, তুমি যদি তোমার জিন্দেগীর সমস্ত গুনার জন্য আমি মালিকের কাছে মাফ চাও, আমি মালিকের কাছে মাফ চাও, তোমার জিন্দেগীর সব মাফ করে দেব, শুধু মাফই করব না রে বান্দা।
আমিলা আমালান সলিহা, বলে তোমার জিন্দেগির সমস্ত গুনাহের জায়গাগুলা আমি মালিক নেক আমল দিয়ে ভরপুর করে দেব।
আমিলা আমালান সালিহা, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহের জায়গাগুলা আমি মালিক আমল দিয়ে
বলেন মারহাবা।
মুসলমান আল্লাহর গোলাম, আমার আপনার নবী ছিল আদম নবী আদি পিতা, একটা ভুল করেছিলেন।
মুসলমান আল্লাহর গোলাম, আপনার নবী ছিল আদম নবী আদি পিতা, ভুল করেছিলেন।
আদম নবী দুনিয়াতে আসার পরে মালিকের কাছে হাত উঠায়া বান্দা হিসাবে আল্লাহর কাছে 350 বছর মাফ চেয়েছেন।
আদম নবী পরে মালিকের কাছে হাত উঠায়া বান্দা হিসাবে আল্লাহর কাছে 350 বছর মাফ চেয়েছেন।
350 বছর মাফ চেয়েছেন।
350 বছর মাফ চেয়েছেন।
জোরে বলেন কয় বছর?
বলেন কয় বছর?
350 বছর মাফ চেয়ে তারপরে আমাদের আদম নবী আমাদের আদি পিতাকে মাফ করে।
বছর
বলে আমরা এমন একটা নবীর উম্মত হইলাম রে মুসলমান, আমাদের 350 বছর কাঁদতে হবে না, মাফ চাইতে হবে না, আমাদের 3.5 মাস মাফ চাইতে হবে না।
বলে আমরা এমন একটা নবীর উম্মত হইলাম মুসলমান, আমাদের 350 বছর কাঁদতে হবে না, মাফ চাইতে হবে না, আমাদের 3.5 মাস মাফ চাইতে হবে।
বলে আমরা এই দুনিয়ার মধ্যে শেষ নবীর উম্মত হওয়ার কারণে বলে বান্দা হাতটা আসমানের দিকে উঠায়া বান্দা যদি মালিককে মালিক বলে ডাক দেয়, বলে মালিককে মালিক বলে ডাক দেওয়ার পরে বান্দার জিন্দেগির সব গুনাহগুলো আমার আল্লাহ তাআলার সাথে সাথে মাফ করে দেয়।
আমরা এই দুনিয়ার মধ্যে শেষ নবীর হওয়ার কারণে বান্দা হাতটা আসমানের দিকে উঠায়া বান্দা যদি মালিককে মালিক বলে বলে মালিককে মালিক বলে ডাক দেওয়ার পরে বান্দার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলার সাথে সাথে মাফ করে দেয়।
বলেন মারহাবা। সুতরাং আমাদের হায়াতের জিন্দেগির সমস্ত প্রকার গুনাহের কথা স্মরণ করে একজন মালিককে আমরা ডাক দিব, তিনি কে?
সুতরাং আমাদের হায়াতের জিন্দেগি সমস্ত প্রকার গুনাহের কথা স্মরণ করে একজন মালিককে আমরা ডাক তিনি কে?
আর জোরে বলেন তিনি কে?
আর তিনি কে?
সেই মালিক আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন গুনাহমুক্ত সংশোধিত মুসলমান হয়ে জিন্দেগি অর্জন করার তৌফিক দান করুক।
মালিক আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন গুণমুক্ত সংশোধিত মুসলমান হয়ে জিন্দেগি অর্জন করার তৌফিক দান করুন।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।